মাত্র তিরিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। এই গরমের ভিতরে গরম অফার, গরমের ভিতরে গরম ধামাকা, গরমের ভিতরে লে হালুয়া, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় হুন্ডা Repsol। চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় ফাটাইয়া দিব পালসারে। এই আশি হাজার, নব্বই হাজার, সত্তর হাজার। আরে বাইকের দাম রে, এর থেকে মূলার দাম বেশি বাইকের দামের দিকে। হাসতে যাব গাইতে পারো, বাইকের দাম কি কমাইতে পারো। হ্যাঁ ভাই, এক লাখ বিশ হাজার টাকায় দুইটা ডিস্ক, একটা এবিএস, এক লাখ বিশ হাজার টাকায় হাং দিতে আসি, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। এর জন্যই বলি, হাসতে পারো গাইতে পারো, যত খুশি পোস্ট করতে পারো, মাত্র দিতে আসি আমি এক লাখ সত্তর হাজার টাকায় A B S four B X connect. বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক নাকি ভিডিওটা আজকে। T V S four B X connect, T V S four B X connect তেরো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের model black diamond T V S four B X connect on test showroom paper, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর, এক লাখ ষাট হাজার, টিভিএস ফোর
আচ্ছা, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকায় T V S four B single disc দুই হাজার একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ, T V S four B
yes yes, এক লাখ ষাট হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ বিশ হাজার। এর পাশাপাশি আপনি যেটা দেখবেন, এখান থেকে শুরু করবো একবার চমলক্ষ বাইক লেক্স মোটো আর নাইন, লেক্স মোটো আর নাইন মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার চলা, দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁয়ত্রিশশো চলা লেক্স মোটো আর নাইন, প্রাইস মাত্র বরাবর দুই লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, মাত্র ত্রিশ, মাত্র ত্রিশ, মাত্র ত্রিশ হাজার, মাত্র ত্রিশ হাজার, মাত্র ত্রিশ হাজার, দুই লাখ ত্রিশ হাজার। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, S power mini C R Z, মাত্র এক লাখ পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, বাইকের দাম পনেরো হাজার, পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার।
C R Z
কে চলবে নি?
C
মাত্র তিরিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, দুই লাখ তিরিশ, এক লাখ পনেরো। কে যার যেটা লাগে খালি টাচ টুস করে ফোন দিয়ে লাইন, দেরি করেন না, বুঝি দেরি করেন না। এদিকে আইন, বাম্পার অফার লাগাই দিলাম, বাম্পার অফার। দুই দুইটা বাঘের বাচ্চা, দুইটা বাইকই একদম সুপার ক্লাস কন্ডিশন, দুইটাই ওয়ান টেস্ট, দুইটাই হলো আপনি হবেন ফার্স্ট ওনার, রেজিস্ট্রেশন আপনার নামে করলে, আর প্রাইস থাকবে মাত্র হম বিশ, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা করে তেরো জিবি ভার্সন ফোর। আর পাবেন আপনি S T M S power. কোনটা নিয়ে কোনটা থুয়ে কোনটা নিবেন কারাকারি লাগাই দেন। নেক্সট মাত্র চল্লিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ। নেক্সট বাইকের দাম বলে আছে, কেটা কয় আছে বাইকের দাম এরকম হয়। এই যে দুই হাজার একুশের মডেল, বাইশের registration, carburettor version, Gixxer S F, মাত্র কত? মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর।
এর পরে আছে এফ I A B S দুই হাজার একুশের মডেল, বাইশের registration, F I A B S Gixxer naked, এক লাখ নব্বই হাজার, মাত্র এক লাখ নব্বই হাজার, মাত্র এক লাখ সত্তর, এক লাখ নব্বই, এক লাখ সত্তর, এক লাখ নব্বই, যার যেটা লাগে।
এক লাখ নব্বই।
হ্যাঁ, এরপর আছে Pulsar N one sixty, Pulsar N one sixty দুই হাজার চব্বিশের model, one test showroom paper, N one sixty, আর প্রাইস এক লাখ আশি হাজার, মাত্র এক লাখ আশি হাজার।
আচ্ছা, আচ্ছা, এক লাখ আশি হাজার। নতুন গাড়ি।
আরে আশি হাজার, নব্বই হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, নব্বই হাজার, আশি হাজার, এক লাখ যোগ দিন, এক লাখ যোগ দিন, এক লাখ যোগ দিন। কথা কি বুঝতে পারছেন?
এক হান্ড্রেড পার্সেন্ট।
এর পরে তিন তিনটা পালসার এনএস, আহা মাইরে লাগছে, একেবারে মাইরে লাগছে। এক লাখ, এক লাখ দশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ দশ, এক লাখ। দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, পালসার এনএস মাত্র এক লাখ টাকায়।
এক লাখ টাকা,
ডাবল ডিস্কের দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, পালসার এনএস এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ হাজার,
Double disc A B S Pulsar N S বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকায়, যার যেটা লাগে।
এক লাখ পঁচিশ হাজার। আচ্ছা,
আইন পালসারের বেলা ফাটাইয়া দিব পালসারে।
একালি পালসার।
যা দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক পালসার মাত্র নব্বই হাজার টাকা পালসার, উদা নব্বই হাজার।
আচ্ছা,
পালসার দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের পালসার।
আচ্ছা,
পালসার দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ টাকা পালসার, মাত্র এক লাখ টাকা পালসার।
বরাবর এক লাখ। আচ্ছা,
পালসার দুই হাজার বাইশের model, double disc, on test, showroom paper, কালা ইঞ্জিন, আর প্রাইস হলো মাত্র কত?
এক লাখ বিশ হাজার টাকায় কালা ইঞ্জিন বাইশের মডেলের পালসার, এক লাখ বিশ হাজার টাকা পালসার, এক লাখ টাকা পালসার, এক লাখ পনেরো হাজার টাকা পালসার, নব্বই হাজার টাকা পালসার, আর কমুনা যা আছে আছে এনে, ঠিক আছে। এর পরে আহেন জিক্সারে।
ঠিক আছে বড়।
আহারে বাইকের দাম রে, এর থেকে মূলার দাম বেশি বাইকের দামের দিকে। একুশের মডেল জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। একুশের model Gixxer monotone, Gixxer monotone উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় জিক্সার মনোটন।
colour করে আচ্ছা।
এরপর হিরো হাং ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ এক লাখ বিশ হাজার টাকা হিরো হাং এবিএস ডাবল ডিস্ক।
এক লাখ বিশ,
তারপরে দিয়ে আসে যায় আপনার এই পাশে gixxer sf monotone SF করা হয়েছে উনিশের মডেল দশ বছরের কাগজ করা মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ,
এরপরে আছে রেড কালার ব্ল্যাক করা হয়েছে ডাবল ডিস্ক আঠারো মডেল দুই বছরের কাগজ gixxer sf, একদম জেনুইন gixxer sf মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা gixxer sf, এক লাখ বিশ হাজার টাকা gixxer sf, এক লাখ বিশ হাজার টাকা gixxer sf, এক লাখ বিশ হাজার টাকা gixxer sf.
আচ্ছা,
Honda C B R A B S দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ হোন্ডা সিবিআর মাত্র প্রাইস হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা হোন্ডা সিবিআর। হুন্ডা Repsol, আয় হায় icon icon Honda Repsol icon, সবার আইকন হুন্ডা Repsol দুই হাজার ষোলোর মডেল দুই বছরের কাগজ হুন্ডা Repsol ইতিহাসের সেরা প্রাইস থাকবে, ধামাকার সেরা প্রাইস থাকবে, আরে হাড় কাঁপানো প্রাইস থাকবে। মাত্র এই শীতের ভিতরে হাড় কাঁপানো প্রাইস দিলাম মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকায় হুন্ডা Repsol। ওই শীতে লোকের থেকে বেড়া,
আমি তো আমার তো হেডেই।
ও এটা তো গরমকাল না,
হ্যাঁ, এই গরমের ভিতরে গরম অফার।
এই গরমের ভিতরে গরম অফার, গরমের ভিতরে গরম ধামাকা, গরমের ভিতরে লে হালুয়া মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় হুন্ডা Repsol, হুন্ডা Repsol।
কোনটা রাখো? আচ্ছা,
এরপরে আয়, এরপরে আয়,
এরপরে যে কি রয়েছে?
আরে এর পরে তো জিক্সার ইন্ট্রুডার রয়েছে বাটা এবিএস দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এই জিক্সার, এই যে কি জানি এটা, আরে জিক্সার ইন্ট্রুডার, এই এরপরে এবিএস, এরপরে যাইয়া এক লাখ কত, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ।
এই এরপরে যাই আছে যাই একটা স্কুটি একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন সাতাশি কিলোমিটার চলা দুই বছরের কাগজ ডিং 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 এক লাখ পঞ্চান্ন হাজার টাকা স্কুটি সুজুকি কোম্পানি একশো পঁচিশ সিসি। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর বেশি বেশি করে শেয়ার মারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই এত সুন্দর সুন্দর পরি থুইয়া, লাল পরি নীল পরি, এত সুন্দর সুন্দর পরি থুইয়া ভাল লাগে কোন বাসা যাইতে ভালো লাগে না, মনটা সেইটি লইয়া এই জায়গা। আচ্ছা বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।